শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে কিনা, তাকে অবশ্যই ডিএনএ টেস্ট করতে হবে। সে যদি না করে,
উনি যে পাঁচ ছয়টা ছবি দেওয়ার পরে তুমিও বলছো যে ওর মোবাইলে ছবি দিও না, ছবি দিলে ও স্টোরি করবে, আমরা কম্পিউটারে রেখে দিব।
হুম হ্যাঁ
বাদ বাকি তোমার মোবাইলে হয়তো বা কয়েক পাঁচ ছয়টা ছবি ছিল, আর বাকিটা সব ওর, এক থেকে ষাট সত্তরটার ভিতরে ছবি হবে। এই ছবিগুলো সব নাই আর আমার কাছে। আর যাবার আগে এর মোবাইলে করা ডিলিট করে দিয়ে চলে গেছে।
সেটা না, এটা তো এটা তো রিকভারি হয়, তাই না?
তোমার হোয়াটসঅ্যাপে তোমার তো একটা পার্সোনাল বিষয় থাকতে পারে, তা তোমার পাসওয়ার্ড ওর মোবাইলে দিছো কেন? সুন্দর করে ডিলিট করে দিয়ে চলে গেছে।
তার তার পাসওয়ার্ড আমি জানি, আমার পাসওয়ার্ড সেটা না। আমি ভাই বিষয়টা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ধন থাকবে।
হুম,
আমি তো আমি চাইছিলাম যে লাইফ টাইম থাকুক।
তুমি আইফোন চ্যালেঞ্জ করো, হয়ে যাক।
আমি তাকে যদি বাঁচাই, আমি তাকে সারা জীবন বাঁচিয়ে রাখার তো চেষ্টা করছি। সে যখন চাচ্ছে যে বাঁচবে না, আমি কি তাকে ছাড়বো?
সে মিথ্যা এত জোরে বলতে পারে, তার মধ্যে অনেক কিছু। সে তুমি সবার কাছে অনুরোধ করো, ও স্বাক্ষর দিবে যে আকাশ নিবিড় আমার স্বামী না, তাহলে ওই দশ লাখ টাকার মামলা এটা যাও, আর নাহলে ডিএনএ টেস্টে চলে যাও।
না না, আমি স্বাক্ষরে তো আমি রাজি, not never. স্বাক্ষরে আমি না, আমাকে কোরআন শরীফ ছুঁয়ে বলতে হবে, কোরআন শরীফ ছুঁয়ে বলবে।
হ্যাঁ, কোরআন শরীফে হাত দিয়ে বলবে যে স্বামী না।
এবং তোর কাছে যেহেতু ছোটো বোন হিসেবে বলছি যে যে সে জানি কখনো দাবি না করতে পারে, এটা সিগনেচার দিবে।
হ্যাঁ, সিগনেচার দিবে।
আর আমার সাথে সে, আমি আমি একটু একটু যদি ইয়ে হয়, সেটা হচ্ছে আমার সাথে সে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে কিনা, ঠিক আছে, স্বামী স্ত্রী যেটা যেটা বিয়ের পরে একটা বন্ধন থাকে, সেটা সে বলবে আমার সাথে তার ছিল কিনা। আমি এই জন্য তাকে আমি দাবি করছি সারা বাংলাদেশের মানুষের কাছে, তাকে অবশ্যই ডিএনএ টেস্ট করতে হবে। সে যদি না করে, আমি সেক্ষেত্রে মামলা করব। মামলা করে আমি আইনের মাধ্যমে, আইনের আইনের মাধ্যমে গেলে তো দেখবেন যে হ্যাপির কিন্তু ডিএনএ টেস্ট হয়েছিল, নাসিরের হ্যাপি, সত্য কিনা। সেক্ষেত্রে আমি আমার যতক্ষণ আমার জীবন, যতক্ষণ আমার মানে শক্তি মেধা আছে, আমি এটা প্রমাণ করব সে আমার বউ ছিল, সে আমার সাথে এটা প্রতারণা করছে। এবং আপনি একটা জিনিস বলবো, বিয়ে হয় হচ্ছে কাবিন, একটা কাগজ থাকে কাবিনের ওটা, কিন্তু তারা স্ট্যাম্পে আমার থেকে সিগনেচার নিছে, এক কাজী নিয়ে এসে বিয়ে করছে। আমি কিন্তু সেখানে কিন্তু আমি স্যাটিসফাই যে না বিয়ে হয়েছে। ওই ওই যে আমাকে যদি তিন কোটি টাকা লেগে তো তা আমার যায় আসে না। আমি একজন সাংবাদিক, আমার থেকে তিন কোটি টাকা নিতে হলে তাকে হচ্ছে ষোলোশো বছর হচ্ছে খাট কাঠ খড় খড় কিন্তু পোড়াতে হবে। আমি সরল সহজ বিশ্বাসে সে বেঁচে থাকুক এটা কিন্তু আমি চাইছি, কিন্তু সে আমার আমার সাথে প্রতারণা করলো, তাই না? আমি আমি কি আর কে সে কিন্তু জানে, তার এ টু জেড আমি সব কিছু জানি। আমি একটা একটা করে বের করব। সে আমার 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 হোয়াটসঅ্যাপে যত ভয়েস এস এম এস পাঠিয়েছে, যত এস এম এস পাঠিয়েছে, ও কি বুঝতো যেগুলো ডিলিট করা উচিত ছিল? আমি যখন সাংবাদিক হয়ে রূপ ধারণ করছি, আপনি কিন্তু দেখেন কালকে এসে উল্টোপাল্টা বলতেছেন এআই ভয়েস। আমার আমি আল্লাহর কাছে অশেষ মেহরবানি জানাই, এই সময় আমাকে সানি ভাই অনেক হেল্প করছে, আমি সানি ভাইয়ের কাছে কৃতজ্ঞ।
ও কোরআন শরীফ শুয়ে বলুক যে আমি বিয়ে করিনি। কোরআন।